আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা জানব বরাক কণ্ঠ ইউটিউব চ্যানেলের অভিনেতা রিয়াজউদ্দিন ভাইয়ের lifestyle, অর্থাৎ জানব ওনার নাম, ডাকনাম, বাড়ি কোথায়, মাসিক ইনকাম কত, জানব আরও বিভিন্ন তথ্য। তো আপনি যদি রিয়াজ ভাইয়ের কোনো ফ্রেন্ড হন বা বরাক কণ্ঠ ইউটিউব চ্যানেলকে ভালোবাসেন, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতেই সাথে থাকুন। আর এই সব তথ্য নেওয়া হয়েছে রিয়াজ ভাইয়ের কাছ থেকে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওনার নাম রিয়াজ উদ্দিন, ডাকনাম রিয়াজ, গ্রামের নাম সৈয়দকান্দি মোল্লাগঞ্জ বাজার, জেলার নাম করিমগঞ্জ, আসাম, জাতীয়তা ভারতীয়, বয়স 21 বছর প্লাস, জন্মের তারিখ 2/6/2000 ইংরাজি, গাড়ি নেই। লেখাপড়া, তিনি Bachelor of Arts অর্থাৎ বিএ কমপ্লিট করেছেন। তিনি এইচএসএলসি দিয়েছেন modern public school থেকে, এইচএস দিয়েছেন জফরগড় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে এবং বিএ কমপ্লিট করেছেন নিলামবাজার কলেজ থেকে। Best friend Lukman Hussain and Salman Ahmed. তাছাড়া বরাক কণ্ঠ অল ফ্যামিলিকে ভালোবাসেন। ওনার প্রিয় খাবার চিকেন বিরিয়ানি, প্রিয় খেলা ফুটবল, প্রিয় চ্যানেল বরাক কণ্ঠ। ব্যক্তিগতভাবে উনি কোনো কাজ করেন না। মাসিক ইনকাম 10 থেকে 12 হাজার। এই ছিল বরাক কণ্ঠের অভিনেতা রিয়াজউদ্দিন ভাইয়ের lifestyle। এরপর আপনি কার বিষয়ে ভিডিও দেখতে চান তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।